আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট রানিগঞ্জ হাট থেকে। দর্শক, এই হাট কিন্তু সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার অবস্থান করতেছিলাম একেবারে এই পনমরা বা জেলখাটা গরুর কালেকশনে। আমরা দেখতেছিলাম কিন্তু থরে থরে সাজানো আছে মাশাআল্লাহ। একেবারেই এক কথায় আপনারা কিন্তু একশোটা গরু দেখে একটা কিনতে পারবেন, এরকম একটা অবস্থা। এখানে দেখেন একেবারে সবগুলো কিন্তু হাড্ডিসার পনমরা গরু। আজকে পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি সাইদ, আর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে হাড্ডিসার গরুর কালেকশনগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি এবং হিউজ পরিমাণে এখন পর্যন্ত কিন্তু আসতেছে। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চমৎকার সাইজের এই গরুগুলো একেবারেই সীমিত রেটে কিন্তু বেচা বিক্রি হয়। দু একটা দাম দর জানলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখেন সব কিন্তু একেবারেই একেবারেই হাড্ডি সার। দেখেন শরীরে কিন্তু কিছুই নেই, এক দু তিন সব একবারে হাড্ডি সার গরু দর্শক, কিছুই নাই দর্শক। তো চলুন আমরা একটু টুকটাক দাম দর জানানোর চেষ্টা করি। এখানে দেখতেছি গরুর ওনারা আছে এবং প্রত্যেকটা গরু দর্শক দেখবেন একটু, প্রত্যেকটা গরুই কিন্তু একবারে পন মারা। এটা দেখায় আপনাদের কি বেহাল দশা, আপনারা একটু দেখবেন, মানে গরুগুলার একটু বেহাল দশাটা দেখেন কি অবস্থা। এখন দেখে মায়াও লাগে, তারপরেও ভিডিও করতে হয়, অনেকেই ফ্যাটেনিং এর জন্য এই গরুগুলো কিনতে চান। তো চলুন আমরা একটু টুকটাক করে দাম দর জানাই।
ভালো আছেন?
যে
আর এত গরু আসলো কোথা থেকে আসলো এগুলা?
বরিশালে, বরিশালে।
সব বরিশাল
বরিশাল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, সব বরিশাল,
বরিশাল দর্শক, বরিশালের গরু কিন্তু সব এগুলা। এগুলার এই অবস্থা আজকে আপনাকে জবাব দিয়ে করতে হবে।
সব বরিশাল।
এগুলার এই অবস্থা আগে এটা বলেন।
ও ভাই, দুই দিন গাড়িতে রাস্তা ভালো না।
দুই দিন গাড়িতে, দুই দিন দর্শক আপনারা দেখেন তো, দুই দিন না খায় কি এমন হতে পারে?
হ্যাঁ, রাস্তা ভালো না, গাড়িতে আসতে পারি না।
এই যে গরুগুলা এইরকম অবস্থা।
এগুলার আসল রহস্য কিন্তু আমরা বলে দেবো ভাই।
এগুলা আসল রহস্য কি? এগুলা কি আয়না করেছিল নাকি?
না না, না করেছিল না না।
আয়না করেছিল না, এগুলা জেলখানা গরু তো। এগুলা তো দেখা যাচ্ছে আয়না আয়না করে থাকা গরু সব।
আচ্ছা একটু একটু দাম দর বলেন তো, যে এই বাসার এপার থেকে একটু বলেন দেখি।
আগে বলেন এগুলো বয়স কেমন কি আছে? এগুলা
এগুলা নতুন জুয়ান আছে, চার দিয়ে ছয় দাঁত আছে।
সব মিক্স আছে এখানে।
হ্যাঁ, মিক্সার আছে।
আচ্ছা, কত থেকে দাম শুরু, কত পর্যন্ত আছে এটা জানাবেন আগে।
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, বিয়াল্লিশ।
এগুলা গরু নাকি পঁচিশ হাজার টাকারও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
আছে আছে না? পঁচিশ হাজার থেকে শুরু, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত আছে।
পঁচিশ হাজার থেকে শুরু দর্শক, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত গরুগুলো আছে।
সাইদ ভাই বলবেন কিছু? এই যে পঁচিশ হাজার থেকে
একেবারে ভাই পন মরা ভাই, পন মরা গরু যদি খাই ভাই তাহলে মোটা তাজা করে দেবেন, না খেলে কিন্তু খুবই রিস্ক হবে।
অনেক মোটা হয়, না খাওয়া গরু, না খাওয়া গরু।
এই পাশ দেখেন দেখি একটু,
তিন মাসে তিন মাসের রেজাল্ট চলে আসবে,
তিন মাসে লোড হয়ে যাবে, তিন মাসে লোড, তিন মাসে লোড,
লোড হয়ে যাবে না? দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ,
শুরুতে একটা মাশাআল্লাহ। আর এটা মনে হয় জোয়ান, জোয়ান মনে হচ্ছে নাকি?
তিন মাসে লোড হয়ে যাবে।
এটা এরকমই ভাই জোয়ানি মনে হচ্ছে।
এগুলো তো আট দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত, এইটা এইটা চার দাঁত,
চার দাঁত।
এটা সাদাটা
চার দাঁত,
সাদাটা কত
চার দাঁত। কত সাদাটা কত?
চার দাঁত। সাদাটা সাদাটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
বেচা বিক্রি বলেন একবারে?
বেচা বিক্রি দাম বলবেন একবার, কোনো দাম দর ছাড়া। কত দাম?
ওই ওই ওই
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, ওটাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। দর্শক একদম বলে দিয়েছে।
তবে দাম দর করলে কিন্তু এটা কম হবে।
এইটা এইটা বড়টা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বড়টা বিয়াল্লিশ,
এইটা তেতাল্লিশ,
এটা তেতাল্লিশ,
বড়টা বিয়াল্লিশ, এটা তেতাল্লিশ, তেতাল্লিশ,
এইটা তেতাল্লিশ, এটা এটা আটত্রিশ,
আটত্রিশ,
আটত্রিশ হাজার,
সাতত্রিশ,
সাতত্রিশ,
সাতত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এই আটত্রিশ, এইভাবেই সব কম বেশি।
পঁয়ত্রিশ, আটত্রিশ,
একটু আসেন দেখান, একটু দেখান, এগুলো কমগুলো বলে দেন।
এইভাবে সব আছে।
এই
এই যে এগুলো ছোটগুলা কত? ছোটগুলা কত?
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এই যে দর্শক ছোটগুলা কিন্তু পঁচিশ ছাব্বিশ। যারা বলেন যে পঁচিশ হাজার কিন্তু গরু পাওয়া যায় না, সোজা চলে আসবেন রানিগঞ্জ গরুর হাটে, সেই দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাট।
বরিশাল, বরিশাল, বরিশাল কুয়াকাটা।
প্রতি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান করছিলাম। আমরা কিছু সিঙ্গেল কিন্তু এগুলো গরু কিছু দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক, আর দেখার চেষ্টা করবো কতগুলো গরু গরু আছে। ভাই সাইদ ভাই একটু দেখেন একদম শেষ পর্যন্ত।
এখানে কিন্তু অনেক অনেক পরিমাণে গরু ইব্রাহিম ভাই, আর এই গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
জি ভাই
আর এগুলার যে এতটাই বেহাল দশা দেখেন, এতটাই বেহাল দশা, আর দেখে মনে হচ্ছে যে ভাই পুরো একটা ফ্রেম, মানে এক বিন্দু পরিমাণ
একদম ফ্রেম।
দুই মাস খাওয়াইলে লোড হয়ে যাবে, দুই মাস খাওয়াইলে লোড।
মাংস বলে কিছু নাই। আর এই গরুগুলোর মেনলি প্রবলেম হলো এটা কিন্তু বরিশাল এলাকাটা আপনার, আপনি জানেন যে ডোবা এলাকা, এখানে পানি বা বৃষ্টির যখন বন্যা আসে বা জোয়ারের জোয়ার ভাটার একটা বিষয় আছে, খাবার অভাবে কিন্তু খাবার অভাবে কিন্তু এই গরুগুলা আপনারা জানেন যে দর্শক সেরকম খাবার পায় না, ঘাস পায় না। আর শীতের সময় মোটামুটি একটা খাবার পায়, এই সময়টা কিন্তু খাবারের খুব প্রচণ্ড অভাব সেই অঞ্চলে। আর যে কারণে এই গরুগুলো কিন্তু একেবারেই হাড্ডি সার এবং বেহাল দশা। আপনারা চাইলে এই গরুগুলো কিন্তু নিয়ে, যেগুলো একটু খায় এরকম দেখে শুনে নিয়ে আপনারা কিন্তু ফ্যাটেনিং করতে পারেন। আর আমরা দেখতেছি
এই যে এই গরুটা একটু দেখেন তো ভাই, এই সাইড থেকে দেখেন তো গরুটার কি অবস্থা। আপনি বলেন তো এক এক টুকরো মাংস আছে নাকি গায়ে? এটা কিন্তু ফ্রেম, ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু ফ্রেম।
একেবারেই কোনো প্রকার মাংস নেই, একবারেই গেছে, একেবারেই শুকনো হাড্ডি সার, পুরো ফ্রেম শুধু।
হ্যাঁ শুধু ফ্রেমটা দেখা যাচ্ছে। হ্যাঁ যে কয়টা হাড্ডি আছে আমরা একটা একটা করে গুনতে পারবো, ছোট হাড্ডি বড় হাড্ডি সব সহ গুনতে পারবো কিন্তু এগুলা।
অলরেডি কিন্তু কেনাকাটা চলছে দর্শক দেখেন, এখানে কিন্তু কাস্টমার দেখাশোনা করতেছে, অলরেডি দাঁত চেক করতেছে। আমরাও আপনাদেরকে দু একটা দাম দর জানাবো যে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
ভাই আপনি কোথা থেকে এসেছেন? পটুয়াখালী।
পটুয়াখালী,
বড় ভাই আসছে পটুয়াখালী থেকে। ভাই এই যে ভাই এই গরুগুলো প্রথমে আমাদেরকে জানাবেন এই গরুগুলো এই অবস্থা কেন, এরকম এরকম কেন?
পটুয়াখালী থেকে আসছে,
খাবারের অভাব। ওই এলাকা থেকে খাবারের ডোবা এলাকা নাকি?
ডোবা এলাকা,
ডোবাই গেছে না, এই জন্য এই অবস্থা। দর্শক এই যে দেখেন ডোবা এলাকার কারণে এই গরুগুলোর অবস্থা দেখেন, একদম শুধু ফ্রেমটা আছে। এগুলো কিনতে হবে, এগুলো কিনতে হবে তিন মাস করে, তিন মাসের প্রজেক্টে পালন লালন পালন করতে হবে, খুব ভালোভাবে খাওয়াতে হবে, তাহলে এক একটা গরুতে কিন্তু প্রচুর পরিমাণ লাভবান লাভবান হওয়ার সুযোগ আছে দর্শক।
শুধু ফ্রেম, শুধু ফ্রেম পালতে হবে ইনশাল্লাহ, লাভবান হওয়ার একটা চিন্তা ভাবনা আছে। তবে অবশ্যই কেনার সময় দেখতে হবে যে কোন গরুটা খাচ্ছে আর কোন গরুটা খাচ্ছে না।
এই যে ভাই আমাদেরকে এটা প্রথমটা একটু বয়স জানাবেন তো ভাই।
চার দাঁত না? এটা কেমন দাম আছে ভাই? এটা
ওর দাম চা দাম পঞ্চাশ,
আপনার কাছে পঞ্চাশ টাকা দাম, কত হলে একবারে ভাই বিক্রি করা যাবে একটু জানাবেন।
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ হলো।
পঁয়তাল্লিশ চল্লিশ সর্বনিম্ন। ভাই আমরা আমরা শুনেছি যে পঁচিশ হাজার থেকে নাকি এই গরুগুলো শুরু হয়।
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ দর্শক
না, পঁচিশের গরু নাই এখানে।
আজকে নাই
আপনার কাছে আজকে নাই, অন্যান্য দিন থাকে ভাই পঁচিশের গরু না থাকে তো
হ্যাঁ থাকে।
ইনশাল্লাহ। আমরা শুরুতে একটা দেখছি কিন্তু ইব্রাহিম ভাই।
দর্শক, থাকে কিন্তু শুরুতে একটা, হ্যাঁ একটা দেখছি অবশ্যই।
বড় ভাই এই যে কালোটা কেমন দাম পড়বে ভাই?
ওটা পঞ্চাশ ভাই।
কালোটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার দাম পড়বে না?
হ্যাঁ,
কালোটা পঞ্চাশ,
তারপরে ভাই
ওটা আটচল্লিশ।
এটা আটচল্লিশ।
আটচল্লিশ।
এই যে এই পেমেন্টটা এটা
এগুলা কি ফিক্সড না কিছু কম হবে?
না, কম হবে, কম বেশি,
কম হবে না?
মানে কথা বললে দু চার হাজার টাকা তো দাম করে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
কম বেশি হবে। হ্যাঁ।
প্রত্যেকটা গরুতে দাম করার সুযোগ আছে।
একটু এদিকে আসেন ভাই, এই সাইজের গরুগুলো, এগুলো
দর্শক এই যে দেখেন এই পাশে কিন্তু চমৎকার আছে।
এগুলো আপনাদের না?
এই যে এটা দেখেন এক চমৎকার হরিণের মতো প্রিন্ট,
পঁচিশ আঠাশ হাজার টাকার মধ্যে চলে আসবে না? পঁয়ত্রিশ ত্রিশ,
মোটামুটি কিন্তু চমৎকার সাইজের গরুগুলো আছে। আর এগুলো হলো পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা করে পার পিস পড়বে এরকম সাইজের গরু। এই যে দেখেন এগুলা একটু পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা করে পড়বে।
এই সাইজের গরু। তাহলে সাইদ ভাই আমরা কিছু সিঙ্গেল গরুর আমরা দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ একটু এই পাশটা একটু দেখে আসি ভাই, এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু আছে।
জি জি জি, এই পাশে বেশ কিছু আছে।
দর্শক একটু দেখাই, চমৎকার লাগতেছিল। হ্যাঁ গরুগুলো কিন্তু একসঙ্গে যখন দাঁড় করা ছিল, যদি কোনো খামারি ভাই যদি ফ্যাটেনিং বোঝে আর এই গরুগুলো যদি লালন পালন করে ইনশাল্লাহ মোটামুটি একটা ফিডব্যাক পাবে বলে মনে হচ্ছে। কি ব্যাপারী সাহেব আপনার নাকি এগুলা?
ও গায়ে
হ্যাঁ হ্যাঁ, একশের পঁয়ত্রিশ ঘর, সব পঁয়ত্রিশ ঘর ওই যে।
কেমন দাম পড়বে এগুলার? কোত্থেকে শুরু করবো? গড় পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ ঘর, পঁয়ত্রিশ।
কয় দাঁত করে বয়স এগুলা?
হ্যাঁ সাইড দিয়ে, সব সাইড দিয়ে, সব সাইড।
চার দাঁত করে গড় পঁয়ত্রিশ।
আমার তার দাম কম, আমার তার দাম কম, পঁয়ত্রিশ কেজি।
আপনারগুলা দাম কম আছে?
হ্যাঁ
দাম কম আছে?
কোন জায়গা থেকে আসছেন?
দাম কম।
আছে তো?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
শিওর? দর্শক নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ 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 ওই ওই
অনলাইনে বেচা বিক্রি হবে? হবে না? আচ্ছা ঠিক আছে। এগুলা
ঠিকানা কোথায় আপনার? আসছেন কোন জায়গা থেকে?
কুয়াকাটা
কুয়াকাটা, কুয়াকাটা থেকে।
কুয়াকাটা থেকে। দর্শক মোটামুটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই হাটে গরু আসে।
আচ্ছা সর্বনিম্ন কত দাম আছে?
আমরা একটু দেখাবো সর্বনিম্ন
পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ। আমার সর্বনিম্ন।
এগুলা সব পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
দর্শক এই যে দেখেন পঁয়ত্রিশ হাজারের লট, এই যে পুরোটাই পঁয়ত্রিশ হাজারে। এই যে লট কোনটার লট পছন্দ হয়?
এই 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 খুঁটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠ থেকে এই পাশে যে কয়টা দেখবেন সবগুলাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ হাজার করে দর্শক, পঁয়ত্রিশ হাজার।
এবার বর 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 বয়স আছে চার লাখ
তো বিদায় নিচ্ছি, তার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে রাখি zero one seven two three zero eight one nine four nine.
পঁয়ত্রিশ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।